সংস্কার, বিচার, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ নানা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশ। সকাল থেকেই দেশের নানা প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী জড়ো হন সমাবেশ স্থলে। জনসমুদ্রে রূপ নেওয়া এই সমাবেশে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ সহ জামায়াত ইসলামী, এনসিপি ও অন্যান্য ইসলামপন্থী দলের নেতারা। সমাবেশে বক্তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে হবে। জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা, সুশাসন প্রতিষ্ঠার জন্য ইসলামী মূল্যভিত্তিক রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নেই। বক্তৃতায় বারবার উঠে আসে আগামীর সম্ভাবনাময় একটি ইসলামিক রাষ্ট্র পরিচালনার স্বপ্ন এবং তার রূপরেখা। প্রচণ্ড রোদের মাঝেও নেতাকর্মীরা জ্বালাময়ী স্লোগান ও বক্তব্যে মুখরিত ছিল সমাবেশ স্থল। আয়োজক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের রাজনৈতিক কর্মসূচির অংশ হিসাবে এ সমাবেশের আয়োজন করেন। সমাবেশ থেকে সরকার ও প্রশাসনের প্রতি দাবি জানানো হয়, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনে অনতিবিলম্বে পিআর পদ্ধতিতে নির্বাচন নিশ্চিত করতে হবে। আলোচিত এই সমাবেশে ইসলামী আন্দোলন স্পষ্ট করে দেয়, আসন্ন দিনগুলো তারা রাজপথে আরও সক্রিয় ভূমিকা রাখতে পারেন। দর্শক, এরকম আরও নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।